আসসালামু আলাইকুম অ্যান্ড welcome. আশা করি সকলে ভালো আছেন। আজকে একত্রিশ বারো দু হাজার চব্বিশ বছরের শেষ দিন। আজকে আমার পড়াশোনা ছিল সায়েন্স আটশো সতেরো থেকে আটশো বিশ পেজ ডাইজেস্ট থেকে, ম্যাথ বাস্তব সংখ্যা, বাস্তব সংখ্যা টাইপ ওয়ান, ইংলিশ ক্লোজের পনেরো পৃষ্ঠা থেকে পরবর্তী এবং বাংলা সাহিত্য অবক্ষয় যুগ পরবর্তী রিভিশন। তো চলুন দেখি আজকে কী কী পড়াশোনা করেছি। তো প্রথমেই পড়েছিলাম প্রেসেপ্টস ডাইজেস্ট থেকে সায়েন্স, ডেইলি সায়েন্স বা দৈনন্দিন যে বিজ্ঞান সেটা। তো প্রথমেই চৌম্বক বলরেখা, চৌম্বক বলরেখার ধর্ম, তড়িৎ চৌম্বক, চৌম্বক একটি পৃথিবী একটি বিরাট চুম্বক, যেটা বলেছে গিলবার্ট ষোলোশো সালে তিনি প্রমাণ করেন। তারপরে চুম্বকের রাসায়নিক সংকেত, কলিং বেলে কি ব্যবহার করা হয়, কম্পিউটার, তরঙ্গ ও শব্দ, তরঙ্গ অনুদৈর্ঘ্য তরঙ্গ, অনুপ্রস্থ তরঙ্গ, এরপরে তড়িৎ চুম্বকীয় তরঙ্গ, তরঙ্গ দৈর্ঘ্য, এরপরে আছে অনুনাদ, বাদুড় কীভাবে সব চলাচল করে, শব্দ, প্রতিশব্দ, প্রতিধ্বনি, এগুলো, শ্রাব্যতার পাল্লা। দেখুন এই জিনিসগুলো কিন্তু আমরা যখন পড়তে যাই আমরা কিন্তু ভুলে যাই, মনে থাকে না বারবার, কারণ এখানে বিভিন্ন জিনিস আছে, অনেক তথ্য দেওয়া। যেমন ধরুন বাদুড়ের হচ্ছে এক লক্ষ হার্টজ, আবার কুকুরের হচ্ছে পঁয়ত্রিশ হাজার হার্টজ। তো বিভিন্ন বিষয় যখন থাকে তখন আমরা কি করি যে আমি বারবার বিষয়টাকে লিখে নেই। দেখুন এখানে ষোলোশো সালে গিলবার্ট প্রমাণ করেন পৃথিবী একটি বিরাট চুম্বক, এটা অনেকবার লিখেছি। চুম্বকের রাসায়নিক সংকেত এফই থ্রি ও ফোর, এটা আমি ভুলে যেতাম কিন্তু এখন কিন্তু মনে থাকে। চুম্বকের রাসায়নিক সংকেত এফই থ্রি ও ফোর। তো একটু যদি বারবার লেখা যায় তাহলে কিন্তু মনে রাখতে অনেক সুবিধা হয়। দেখুন আমি একটা তথ্য অনেকবার অনেকবার করে লিখেছি যাতে আমি মনে রাখতে পারি। এরপরে দেখুন ডপলার ক্রিয়া, ডপলার ক্রিয়া, ডপলার যেই তথ্যটি দিয়েছেন সেটা ডপলার ক্রিয়া নামে পরিচিত। উৎস গতিশীল, শ্রোতা স্থির, উৎস স্থির, শ্রোতা গতিশীল, উৎস এবং শ্রোতা উভয় গতিশীল, এটা ডপলার ক্রিয়া তিনটা তত্ত্ব। এরপরে দেখুন বায়ুর, বায়ুর, বায়ুতে শব্দের বেগ সবচেয়ে কম। এরপরে দেখছি বায়ু, এরপর শ্রাব্যতার পাল্লা, অর্থাৎ মানুষের যে বিশ থেকে বিশ হাজার যেই মানুষের শব্দ শোনার যে ক্ষমতা সেটা। পরবর্তীতে দেখুন তাপগতিবিদ্যা, এলাকা ভিত্তিক যে শব্দের তীব্রতা, এসআই একক কি, পারদ, তাপ সঞ্চালন, এরপরে তাপ সঞ্চালনের গুরুত্বপূর্ণ কিছু তথ্যাবলী। এরপরে বাস্তুর তাপজনিত প্রসারণ। দেখুন এগুলো হচ্ছে হলো কঠিন পদার্থ প্রসারিত হয় কীভাবে। দেখুন গ্যাসীয় পদার্থ চেয়ে তরল পদার্থ প্রসারণ অপেক্ষাকৃত কম, কঠিন পদার্থ প্রসারণ হয় সবচেয়ে কম, অর্থাৎ কঠিন পদার্থ সেটা তাপ দিলে এটা কম, সবচেয়ে কম প্রসারিত হয়। এখানে একটা একটা ইম্পর্টেন্ট একটা জিনিস, রেল লাইনের সংযোগস্থলে ফাঁকা রাখা হয় কারণ ট্রেন চলাচলের ঘর্ষণের চাকায় ঘর্ষণের ফলে উৎপন্ন তাপের রেল লাইন প্রসারিত হয় যাতে দুর্ঘটনা না ঘটে। দেখুন এখানে হচ্ছে বিষয়টা এখানে বোঝানো হয়েছে যে রেল লাইন যখন চলে তখন এর ঘর্ষণের ফলে পাতটা গলে গিয়ে প্রসারিত হয়, কিছুটা প্রসারিত হয়, ফলে যাতে পাশাপাশি মিশে না গিয়ে দুর্ঘটনা সৃষ্টি না হয়, এটাই বোঝাতে চেয়েছে। দেখুন এখন শীতকাল, এখানে একটা তাপ সম্পর্কিত তথ্য, শীতে শরীর কাঁপে কারণ হচ্ছে শীতের তাপে চেয়ে বাইরের তাপ কম থাকে, অর্থাৎ শরীরের তাপের চেয়ে বাইরের তাপ কম থাকে। তো বারবার যদি সেই তথ্যটা আমরা যেগুলো ভুলে যাই সেগুলো যদি লেখা হয়, দেখুন কতবার আমি লিখে দিয়েছি, তাপের একক, তাপের একক জুল, সিজিএস পদ্ধতিতে ক্যালোরি। এই তথ্যটা অনেকবার লেখা হয়েছে। জিরো ডিগ্রি বা দুশো তিয়াত্তর কেলভিনকে প্রমাণ তাপমাত্রা বলা হয়। যখন মনে থাকবে না, বারবার যদি লেখা হয় তাহলে কিন্তু অনেক সুবিধা হয়। এই হচ্ছে আজকে বিজ্ঞান। পরবর্তীতে আমি বাংলা সাহিত্য রিভিশন করেছিলাম। দেখুন আজকে বাংলা সাহিত্য, বাংলা সাহিত্য ছিল অবক্ষয় যুগ সতেরোশো ষাট থেকে আঠারোশো ষাট। অবক্ষয় যুগের একমাত্র প্রতিনিধি ঈশ্বরচন্দ্র গুপ্ত, তার স্বদেশ, তপসে মাস, শাস্ত্রপাঠ। এরপরে পুঁথি সাহিত্য, কবিগান, টপ্পা গান, পাঁচালী গান, শাক্ত পদাবলী। এরপর পূর্ববর্তী বছর কিছু প্রশ্ন। এ হচ্ছে মধ্যযুগের শেষ। মধ্যযুগ দেখুন শাক্ত পদাবলী বিখ্যাত, এটা রামপ্রসাদ সেন সাঁইত্রিশতম বিসিএস এসেছিল। এই যে আমি যখন পড়ি বারবার লিখে রাখি, অনেক সময় মনে থাকে না, এজন্য বারবার বারবার করে লিখে রাখি। জাস্ট এটা খসড়ার মতো করে লিখবেন যদি মনে না থাকে। আবার বারবার পড়তে হয়, এজন্য লিখলে তুলনামূলক অনেক বেশি মনে থাকে। যাই হোক, এর পরবর্তীতে আধুনিক যুগ, আধুনিক যুগ একটু পড়েছি। আধুনিক সম্পর্ক কিছু বলেছে, গদ্যের বিকাশ কোথা থেকে। এরপরে এই টপিক বেশি কিছু প্রশ্ন, Fort William College, William Carey. দেখুন এখানে একটা প্রশ্ন হচ্ছে, এখানে বলা আছে কলেজের অন্য পণ্ডিত উইলিয়াম কেরি সহ আরও কিছু পণ্ডিত। দেখুন ফোর্ট উইলিয়াম কলেজের পণ্ডিত, এরা হচ্ছে ফোর্ট উইলিয়াম কলেজের পণ্ডিত রামরাম বসু, মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার, গোলকনাথ শর্মা, রাজীব লোচন মুখোপাধ্যায়, হরপ্রসাদ শাস্ত্রী, চণ্ডীচরণ মুন্সী, তরুণীচরণ মিত্র এরা। তো এরপরে উইলিয়াম কেরি, রামরাম বসু, ফোর্ট উইলিয়াম কলেজের পণ্ডিত। দেখুন ফোরটি সিক্স বিসিএসে কিন্তু প্রশ্ন এসেছিল চণ্ডীচরণ মুন্সিকে, যিনি লিখেছেন তোতা ইতিহাস, তিনি হচ্ছেন ফোর্ট উইলিয়াম কলেজের পণ্ডিত। এটা কিন্তু ছেচল্লিশ বিসিএসে প্রশ্নটা এসেছিল। এখানে ওরকমভাবে বলা আছে ফোর্ট উইলিয়াম কলেজের পণ্ডিত, কিন্তু আমি আলাদা করে আবার লিখে রেখেছি। এরপর পূর্ববর্তী বছরের কিছু প্রশ্ন, এরপর এরপর ছিল ইয়াং বেঙ্গল। এই হচ্ছে আজকে বাংলা সাহিত্য রিভিশন করেছি, আধুনিক যুগের অল্প একটু এবং মধ্যযুগ শেষ করেছি। আধুনিক যুগ আধুনিক যুগ বারবার পড়েছি এবং লিখেছি। উইলিয়াম কেরির, এরপরে হচ্ছে ফোর্ট উইলিয়াম কলেজের পণ্ডিতগণ। এখান থেকে যেহেতু ফোর্টি সিক্স বিসিএসের প্রশ্ন এসেছিলো তাই এখান থেকে একটু আরেকবার লিখেছিলাম। তরণীচরণ মিত্র, ওরিয়েন্টাল ফেবুলিস, গোলকনাথ শর্মা, হিতোপদেশ, মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার, প্রবোধ চন্দ্রিকা, বেদান্ত চন্দ্রিকা, রাজাবলী, বত্রিশ সিংহাসন, মোট চারটি তার। ফোর্ট কলেজের সবচেয়ে বেশি কিন্তু গ্রন্থ যার সম্পাদনা সে হচ্ছে হলো মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার। এখানে শুধু প্রবোধ চন্দ্রিকা লিখেছি যেহেতু জায়গা ছিল না, কিন্তু আরও তার তিনটা আছে, বেদান্ত চন্দ্রিকা, রাজাবলী, বত্রিশ সিংহাসন এবং চণ্ডীচরণ মুন্সী হচ্ছে তোতা ইতিহাস। এই হচ্ছে আজকের বাংলা সাহিত্য। এরপর প্রিমিয়ার ইংলিশ গ্রামার থেকে নাউন ক্লোজ, নাউন ক্লোজের কিছু উদাহরণ, রুলসগুলো দেখুন। কমপ্লেক্স সেন্টেন্স, কমপ্লেক্স সেন্টেন্স শুরুতে যদি it is অথবা ওয়াজ থাকে তাহলে অ্যাডজেক্টিভ অথবা নাউন থাকে তাহলে কোঅর্ডিনেট ক্লোজটি হবে নাউন ক্লোজ। দেখুন it is my impressions, it is থাকলে হচ্ছে কী হবে, ইট অথবা ইজ অথবা ওয়াজ থাকলে, এরপর যদি নাউন থাকে দেখুন মাই, এটা ইমপ্রেশন, তারপরেটুকু হবে নাউন ক্লোজ। এরপরে হচ্ছে রুলস থ্রি। দেখুন রুলস থ্রি আমার এখানে খাতায় আমি লিখে রেখেছি সহজ করে। দ্যাট ক্লোজের আগে যদি কোনো নাউন থাকে তাহলে ওই দ্যাট ক্লোজটি নাউন ক্লোজ এবং অ্যাডজেক্টিভ ক্লোজ উভয় হতে পারে, অর্থাৎ নাউন হতে পারে অ্যাডজেক্টিভ হতে পারে। তবে নাউনের আগে what is বসিয়ে যদি প্রশ্ন করা হয় তাহলে সেটা নাউন ক্লোজ হবে, অন্যথায় অ্যাডজেক্টিভ ক্লোজ। যেমন দেখুন এটা কিন্তু he is his dream that he will be B C S cadre. তো বলছে কি যে এইখানে প্রশ্ন করতে হবে what is, অর্থাৎ যদি আমি এখানে প্রশ্ন করি, তো এখানে যদি আমি প্রশ্ন করি যে what is his dream, his dream will be B C S cadre, যেহেতু what is দ্বারা প্রশ্ন করলে উত্তর পাওয়া গেছে সেহেতু এটা নাউন ক্লোজ। এভাবে আর কি নাউন ক্লোজ নির্ণয় করা সহজ উপায়। যাই হোক, এরপর নাউন ক্লোজ ছিল, এরপর কারেকশন, এরপর কারেকশন নাউন ক্লোজ টু, এরপর অ্যাডজেক্টিভ ক্লোজ যা আরেক নাম হচ্ছে রিলেটিভ ক্লোজ, অ্যান্টিসিডেন্ট।
এ হচ্ছে আজকে ইংরেজি গ্রামার দেখেছিলাম। পরবর্তীতে আশরাফুল স্যারের ম্যাথ ককটেল থেকে কিছু ম্যাথ করেছিলাম, সেগুলো হচ্ছে বাস্তব সংখ্যা টাইপ ওয়ান। দেখুন এখানে ভিডিও ক্লাস দেওয়া আছে, কয়েকটা অঙ্ক আছে, এই অঙ্কগুলো প্র্যাকটিস করেছিলাম। ম্যাথগুলো টাইপ ওয়ানের মোট তেরোটি অঙ্ক আছে। দেখুন টাইপ ওয়ান, এখানে কিছু স্যার কিছু সহজ টেকনিক দিয়ে দিয়েছে, যেমন কোনটা বড় আর গুণন করেই বের করা যায়। এই জিনিসগুলো শুধু জাস্ট একটু প্র্যাকটিস করলেই হয়। যেমন এখানে দেখুন দুই আর এগারো গুণ করা হয়েছে বাইশ এবং তিন আর এগারো তেত্রিশ, তো দেখেই বোঝা যাচ্ছে তেত্রিশ হচ্ছে বড়, সুতরাং হচ্ছে এটা হচ্ছে বড়। আর যদি চাই কোনটা ছোট তাহলে উত্তর হবে এটা। এখানে খুব সম্ভবত চার নম্বরে চেয়েছে কোনটা ছোট, হ্যাঁ দেখুন চার নম্বরে চেয়েছে কোনটা ছোট, এজন্য উত্তর হয়েছে এটা, এই যে চার নম্বর। যাই হোক, আরও কিছু ম্যাথ প্র্যাকটিস করেছি। এই বইটার সবচেয়ে সুবিধা হচ্ছে এখানে ভিডিও ক্লাস দেওয়া আছে, যা স্ক্যান করে আপনারা দেখে নিতে পারবেন। এই হচ্ছে আজকে সারাদিনের পড়াশোনা। ধন্যবাদ। যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Sakib's B C S preparation. আসসালামু আলাইকুম।